Everyone trust Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আজকের ভিডিওতে আপনাদের বলতে যাচ্ছি অবশেষে কাজ শুরু হয়ে গেল মরিশাস দেশটি। আপনারা কিভাবে মরিশাস দেশটিতে যাবেন এবং বর্তমানে মরিশাসের ভিসা রয়েছে কিনা সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে মরিশাস দেশটিতে সুইং অপারেটর নিয়োগ হতে চলেছে। এতে বৈধভাবে বিভিন্ন ধরনের শ্রমিক নিয়োগ হবে। মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। এই দেশে অবশ্যই স্কিল ওয়ার্কার নিয়োগ করা হবে, অর্থাৎ যারা গার্মেন্টসের মেশিনগুলো ভালো মতো অপারেটিং করতে পারেন তাদেরকে সুইং অপারেটর বলা হয়। ঠিক তেমনই বর্তমানে মরিশাস দেশটিতে প্রচুর সংখ্যক গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে এবং খুব অল্প টাকায় শ্রমিক নিয়োগ করা হবে। বর্তমানে গার্মেন্টস সুইং অপারেটরদের বেতন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। আট ঘন্টা ডিউটি হবে এবং থাকা খাওয়া কোম্পানি বহন করবে। মরিশাস একটি আইসল্যান্ড ভিত্তিক দেশ এবং দেশটি দেখতে যতটা সুন্দর তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বাংলাদেশের সকল ধরনের ভিসার আপডেট সবার আগে আপলোড করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমানে মরিশাস অত্যন্ত একটি সফল এবং প্রতিষ্ঠিত দেশ। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা প্রদান করছে প্রতিনিয়তই। তাই বন্ধুরা, যদি সফলতা অর্জন করতে চান মরিশাস হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস। এছাড়া বন্ধুরা, প্রতিনিয়ত বিভিন্ন দেশে শ্রমিক নিয়োগ হচ্ছে। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ আপনাদের জন্য আমরা সবার আগে গ্রান্টেড কন্টেন্ট সবার আগে তৈরি করে নিয়ে আসি। তাই বন্ধুরা, যারা যাবেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিসা প্রসেসটি বৈধভাবে করা হবে এবং খুব অল্প সময়ে আপনারা মরিশাস দেশটিতে ভিসা পেয়ে যাবেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত অফিসগুলোতে যোগাযোগ করতে পারেন। দেখতে দেখতে আজ ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে, সবসময় দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন এবং আমাদের সাথেই থাকবেন এবং নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।